হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাদের সঙ্গে দুরকমভাবে আম মাখা শেয়ার করব। তো দেখো, প্রথমেই কিন্তু দুটো আমকে আমি খুব সুন্দরভাবে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো যেহেতু দুভাবে আমটাকে আমি মাখবো, তার জন্য দুরকমভাবে আমগুলোকে আমি কেটে নেব। তো দেখো, একটা আমকে কিন্তু আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আর অন্য আমটাকে কিন্তু আমি গ্রেটারের সঙ্গে গ্রেট করে নিয়ে মাখবো। তো দেখো, এই যে আমটাকে আমি কিন্তু খুব সুন্দরভাবে এখানে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সমস্ত আমটাকেই আমি খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। তো ফাইনালি কিন্তু দুরকমভাবে আমার আম কাটা কমপ্লিট। এবার কিন্তু প্রথমেই আমি গ্রেট করা আমটাকে মাখবো। তো তার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, কারণ গ্রেট করা আমের মধ্যে একটা কাঁচা লঙ্কা না দিলে বেশ জমে না। তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তো এখানে কিন্তু তোমরা যে পরিমাণে ঝাল খাও সেই হিসাবেই লঙ্কাটাকে দেবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর তারপরে কিন্তু এই যে কাসুন্দি দিয়ে খুব সুন্দরভাবে আমটাকে মেখে নিচ্ছি। তো আমটা মেখে নেওয়ার পর এবার কিন্তু আমি এই আমটাকে মাখবো। তার জন্য প্রথমেই ওখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর কাসুন্দি। তারপরে কিন্তু এটাকেও খুব সুন্দরভাবে মেখে নেব। তো দেখো, ফাইনালি কিন্তু এই যে আমার আম মাখা কমপ্লিট। তো দেখো, তারপরে কিন্তু আমি এখান থেকে একটু টেস্ট করে দেখলাম, দুটো আম মাখাই কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। টাটা!